ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আমি বানাবো পারফেক্ট ধাবা স্টাইলে চিকেন কারি। চলুন তাহলে দেখে নিই কত সহজভাবে ধাবা স্টাইলে চিকেন কারি বানিয়েছি। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে 6 থেকে 7 টুকরো আদা নিয়ে নিলাম, 10 থেকে 12টা রসুনের কোয়া নিয়ে নিলাম আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি মেন রান্নাতে চলে যাব। এখানে 1/4 কাপ সর্ষের তেল নিয়েছি, 2 টেবিল চামচ মেল্টেড বাটার নিয়েছি, সাথে দুটো তেজপাতা আর হাফ টেবিল চামচ গোটা জিরে নিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু উল্টে পাল্টে নেব, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কোচানো ছিল দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা খুলে নিলাম, দেখুন কতটা জল বার হয়েছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সাথে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলাম। এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছিলাম বলে আর অন্য কোনো লঙ্কা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এখানে 3 টেবিল চামচ ফেটানো টক দই ছিল দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঢাকাটা বন্ধ করে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে গেছে, দেখুন তেলটা ভেসে উঠেছে। এবারে আমি এখানে জল দিয়ে দেব। আমি এখানে চায়ের কাপে 2 কাপ জল দিলাম। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সে সেই অনুযায়ী দেবেন। মাংসটা প্রায় 60% সিদ্ধ হয়েই গেছে, এই জন্য আমি বেশি জল দিলাম না। ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা খুলে নিলাম। এখানে 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে গ্রেভিটা আরেকটু ঘন হবে কিছুক্ষণ রান্না করে নেব ঢাকা বন্ধ করে।
কিছুক্ষণ পরে দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। এখানে আমি হাফ টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দিলাম, সাথে বেশ কিছুটা কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকাটা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।